আমার মেয়েকে পিটিয়ে মেরে ফেলেছে।
এক মহিলাকে খুনের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। মৃত মহিলার নাম সুনিতা সরকার, বয়স 22। পণের দাবিতে শ্বাসরোধ করে খুন করা হয়েছে বলেই দাবি মৃতের পরিবারের। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে বারাসাত 28 নম্বর ওয়ার্ডের অশ্বিনী পল্লী এলাকায়। বাড়ির লোকের অভিযোগ, বিয়ের পর থেকেই পণের দাবি করে আসছিল শ্বশুরবাড়ির লোকজন। ঘটনার পরেই স্বামী সৌম্য দত্তকে গ্রেপ্তার করেছে বারাসাত থানার পুলিশ। ইতিমধ্যেই শ্বশুর শাশুড়ি এবং জামাইয়ের নামে মৃত মেয়েটির বাবা বারাসাত থানায় অভিযোগ দায়ের করেছেন। পরিবারের অভিযোগ, পণ্যের টাকার জন্য মেয়ের উপর অত্যাচার চালাতো। মাসখানেক থেকেই জামাই টাকার জন্য মেয়ের উপর অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিয়েছিল। পাশাপাশি পরিবারের লোকজন আরও অভিযোগ, শ্বশুর সুজয় দত্ত পার্কস্ট্রিট থানায় কর্তব্যরত অবস্থায় রয়েছেন। দীর্ঘদিন ধরেই এই শ্বশুর সুজয় দত্ত, স্বামী সৌম্য দত্ত এবং মা নূপুর দত্ত তিনজন মিলেই পণ্যের টাকা চেয়ে মেয়ের উপর অত্যাচার করত। অত্যাচারের এমনই পর্যায়ে পৌঁছে যে নিজের প্রাণ দিতে হয় ওই সুনিতা সরকারকে। গত দুদিন আগেও 10,000 টাকা চেয়ে মেয়ে ফোন করেছিল যে জামাইকে দিতে হবে, কারণ জামাই সে টাকা চেয়েছে। ইচ্ছে মতো অবস্থায় মেয়ের বাবা শরবিন্দু দেব সরকার সেই টাকা দিয়েও দেয়, কিন্তু পরবর্তীতে আবারও 5 লাখ টাকা দাবি করে শ্বশুরবাড়ির লোকজন। সেই টাকা না দেওয়ায় এদিন খুন হয় বলেই অভিযোগ পরিবারের। মেয়েটির গায়ে একাধিক আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে। ময়নাতদন্তের জন্য ইতিমধ্যেই দেহটিকে বারাসাত হাসপাতালে পাঠানো হয়েছে।
আমি হচ্ছি মেয়ের কাকা। আমার দাদার তিনটে মেয়ে, আমার দুটো ছেলে। এটা হচ্ছে আমাদের মেজো মেয়ে। আমরা দুই ভাই খুব কষ্ট করে মেয়েটাকে বিয়ে দিয়েছিলাম, কিন্তু ছেলের বাড়ি যে এত মানে লালসা টাকা পয়সার প্রতি, মেয়েটাকে প্রতিনিয়ত অত্যাচার করা হতো। মেয়েটা খুব ভালো এবং খুব ট্যালেন্ট, খুব শিক্ষিত, উচ্চশিক্ষিত, এবং ও সুসাইড করা মেয়ে না।
কি মনে করছেন তাহলে?
এটাকে আমরা নিশ্চিত ওকে মারা হয়েছে। ওকে ওরা সবাই মিলে মানে টর্চার করে মেরেছে। এবং ওর বডিতে যা আমরা কতগুলো লক্ষণ দেখেছি তাতে মনে হয় না এটা সুসাইড কেস। কারণ পায়ের তলায় কালো দাগ, যেটা দেখে মনে হয় কোনো গরম কিছু দিয়ে ওকে ছ্যাঁকা দেওয়া হয়েছে। পায়ের তলায় আঙুলে, তারপরে নাকের উপরে, মুখে, এসবগুলো কালো কালো দাগ, যেটা আমাদের মেয়ের মুখে কোনো দাগ ছিল না, শুধু এখানে একটা তিল ছিল। আর এখানে জাস্ট এখানে একটা লাল স্পট। এটা কোনোদিন হতে পারে না। এটা যদি হ্যাঙ্গিং হয় তাহলে তো পুরোটাই হবে, কিন্তু হতে পারে না। এবং ওর চোখের আকৃতি দেখে মনে হচ্ছে চোখ টোক কিছু নর্মাল আছে, এখানে একটা চোখটা অর্ধেকটা তাকিয়ে আছে। ও কোনোটা আতঙ্ক, মানে কেউ ওকে মারছে সেই আতঙ্কে।
কি মনে করছেন এখন কারা মেরেছে?
অবভিয়াসলি ওর শ্বশুরবাড়ির লোক, ওর স্বামী মানে কালপিটটার মা।
আপনার দাদা বলছিলেন যে টাকা চাওয়া হয়েছে তার কাছে 5 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো সাধ্যমতো সোনা দানা ফার্নিচার সব দিয়েছি এবং প্রতিনিয়ত মেয়ে থেকে টাকা নেয় 2000।
দেওয়ার কারণে কি
এই রিসেন্টলি দুদিন আগে ওর মা থেকে 10,000 টাকা নিয়ে গেছে ব্যবসার জন্য। আবার মেয়েকে দিয়ে 5 লাখ টাকা চাওয়ানো হয়েছে। কিন্তু আমাদের দুই ভাই আমরা খুব সেই উচ্চবিত্ত পরিবারের না, আমরা অনেক কষ্ট করে বিয়ে দিয়েছি।
এফআইআর এ তিনজনের নাম রয়েছে, গ্রেপ্তার, কি বলবেন এই বিষয়ে?
এবং এফআইআরে তো মা বাবা ছেলে তিনজনের নাম আছে। ছেলেকে কালকে গ্রেপ্তার করা হয়েছে, মা বাবাকে এখনও গ্রেপ্তার করা হয়নি। এখানে প্রশাসন তো আমাদের কোনো রকম হেল্প করছে না, নানা রকম টালবাহানা করছে এবং শুধু বলছে আমরা বডিটাকে নিয়ে নিন, আপনারা বডি নিন।
লোকাল কাউন্সিলরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা লোকাল কাউন্সিলরকে দাঁড়িয়েছি।
কি নাম তার?
নামটা তো আমি তো অন্য জায়গায় থাকি।
কত নম্বর ওয়ার্ড?
আমার মেয়েকে পিটিয়ে মেরে ফেলেছে। আমার মেয়ে পড়াশোনায় খুবই ভালো, এডুকেটেড মেয়ে, 24-এ বিকম ফাইনাল ইয়ার করেছে অ্যাকাউন্টেন্সি অনার্স নিয়ে। তাই মেয়ের বিয়ে হয় 3রা আগস্ট 2025, ওই 4 মাস কয়েকটা দিন হবে, 4 মাস 10-15 দিন হবে। বিয়ের পরের থেকে নানান অশান্তি, আমি বুঝতে পারিনি যে পয়সা আর সোনা দানা, মানে সোনা দানা বলতে যা পাওনা সোনা দানা যা হয়েছিল সেইগুলো আর টাকা।
ফোনটা ঢুকিও না, ফোনটা ঢুকিও না।
রিসেন্ট 15 তারিখ কি 16 তারিখ 10,000 টাকা নিয়েছে আমার মিসেসের থেকে, যে ব্যবসায় লস যাচ্ছে দাও দিয়ে দেবো। আর 5 লাখ টাকা ডিমান্ড করেছিল, চাইছিল ওই ছেলে।
কে ডিমান্ড করেছে?
আমি কথা বলতাম না, সৌম্য দত্ত, ডাকনাম সানি।
কি নাম?
আমি কথা বলতাম না, ওর এইসব উচ্ছৃঙ্খল ভাব। উচ্ছৃঙ্খল বলতে 4 মাস বিয়ে হতে না হতেই শুধু টাকা,
এটা কি লাভ ম্যারেজ না দেখে শুনে করেছে?
না দেখাশোনা করে। আমি বিয়ে দেবো না, ওর বাবা মা আমার পায়ে ধরার মতো। আমি বললাম আমার দেওয়ার ক্ষমতা নেই, পায়ে ধরার মতো ধরে নিয়ে এসছে। আমার এই আছে ওই আছে, কোনো অভাব নেই, আমি আপনার মেয়েকে পড়াবো, যা খরচা আপনার এখন খরচা না আমার খরচা, নানান যা যেতে। আমি বললাম আমি পারবো না। সে আমার বাবার বয়স 96 বছর, মারা যাবে, আপনাকে ইয়ে করছি, আপনি দেন।
কোথায় বাড়ি?
বাড়ি হলো অশ্বিনী পল্লী বারাসাত।
দাদা, কি দেখলেন আপনারা যখন গেলেন মেয়ের বাড়ি?
দেখলাম কালকে, পরশু দিন কালকে 6টায় 27 মিনিটে ওই ছেলের বাবা ফোন করে আমার মিসেসকে বলে যে আপনার মেয়ে একটা অন্যায় কাজ করে ফেলেছে, আসুন। তা আমার মিসেস আর আমার ছোটো মেয়ে ছুটে যায়, বেশি দূরত্ব না, ছুটে যায়, গিয়ে দেখে বিছনায় শোয়ানো আছে আর সারা বিছনা বালিশ টালিশ সব হুড়ানো। এবার শুয়ে তখন গায়ে হাত দিয়েছে, গায়ে হাত দিয়ে হাতে দিয়ে বলছে এ তো এখনও জীবিত আছে, কেন এইখানে রেখেছেন? আমার মেয়েটাকে মেরে ফেলে দিলেন আপনারা এইভাবে, হ্যাঁ এ তো মরে যাবে, চলুন বলে ওই ছেলেকে বাইকে করে, হ্যাঁ বাইকে করে নারায়ণে ভর্তি, নারায়ণে যখন গেছে তখন মারা গেছে। মারা যাওয়ার পরে বলছে কি সুইসাইড করেছে। তো আপনারা ফটো দেখুন, পায়ে মেরে মানে কিভাবে যে পুরো নীল হয়ে গেছে। আমার কোনো ইয়ে নেই।
আগেও কি অত্যাচার করত?
ওই ওর বাবা মা এরা পয়সা ছাড়া কিছু বোঝে না।
মানে টাকা চাই তো আপনার কাছে?
আমার কাছে ওই ছেলেকে দিয়ে টাকা চাইতো, তোর ব্যবসা তোর শ্বশুর বাড়ির থেকে নে,
বিয়ের সময় পণ দিয়েছিল?
না ক্যাশ টাকা দেয়নি।
আর সব দিয়েছিল?
হ্যাঁ, সব মুখে যেটা বলবেন সেইটাই, ক্যাশ টাকা দেয়।
বাবা কি করে?
বাবা হলো পার্ক স্ট্রিট থানার সাব ইন্সপেক্টর সুজয় দত্ত।
তিনজন নামে এফআইআর রয়েছে, কিন্তু এই কজনকে গ্রেপ্তার করে?
হ্যাঁ, কি একজনকে গ্রেপ্তার করেছে, আমি জানি না, এই জন্য এসছি।
কেন?
এফআইআর কপি দেখুন, তিনজনের নামে, এই দেখুন তিনজনের নামে আছে। হ্যাঁ, একজনকে করেছে।
ছেলে কি করতো?
ছেলে ওই ব্যবসা করতো, গার্মেন্টসের ব্যবসা।
বাবা কি পুলিশ বলেই কি?
হ্যাঁ, তাই বলছে কিছু প্রোটোকল আছে নাকি, অ্যারেস্ট করা যাবে না।
কে বলেছে এটা আপনাকে?
এই থানার আইও যিনি কালকে এখানে গেছিলেন, এই বারাসাত থানা।
কোন থানা?
আর মেয়ে ছেলের মা নাকি অসুস্থ।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি শাস্তি হোক, প্রকৃত শাস্তি হোক, এবং এমন শাস্তি হোক এই রকম আমার মতো যেন ক্ষতি আর কারোর না হয়।
আপনারা দেখছেন।